আজকে আমরা জানবো ক্রিপ্টোকারেন্সি কি এবং এই ক্রিপ্টোকারেন্সি কিভাবে কাজ করে, এটার সুবিধা কি, অসুবিধা কি, বিস্তারিত আমরা সম্পূর্ণ এই ভিডিওতে আলোচনা করব। ক্রিপ্টোকারেন্সি কি এবং কেন এটি আজকের যুগে এত জনপ্রিয় হয়ে উঠেছে, চলুন শুরু করি। ক্রিপ্টোকারেন্সি হলো একটা ডিজিটাল মুদ্রা যা পুরোপুরি ইন্টারনেটে কার্যকর। এর মানে হলো এটি একটি হাতে ধরে চলতে পারবে না। যেমন একটা নোট বা কয়েন আপনি হাতে হাতে লেনদেন করতে পারছেন বা এটার মাধ্যমে কিছু কেনাকাটা করতে পারছেন, বাট ক্রিপ্টোকারেন্সির বিনিয়োগটা হচ্ছে অনলাইন ভিত্তিক, অর্থাৎ আপনি অনলাইনের মাধ্যমেও কিছু কারেন্সি আছে ওগুলার বিনিময়ে অন্যদেরকে পেমেন্ট করতে পারেন। পেমেন্ট করার পাশাপাশি ওই কারেন্সি দিয়ে আপনি কোনো কিছু কেনাকাটা করতে পারবেন। তবে সবচেয়ে বড় প্রশ্ন হলো ক্রিপ্টোকারেন্সি নিরাপদ হয় কিভাবে? এর পিছনে রয়েছে অসাধারণ প্রযুক্তি ব্লকচেইন। এই প্রযুক্তি মূলত আপনার লেনদেনগুলোকে রেকর্ড করে এবং সেই রেকর্ডগুলো পৃথিবীর বিভিন্ন প্রান্তে হাজার হাজার কম্পিউটারে সেভ হয়, যা একে আরো নিরাপদ করে তোলে। এখন বলতে পারেন ব্লকচেইনটা কি, ব্লকচেইনের প্রযুক্তিটা কি, ব্লকচেইন কিভাবে কাজ করে? ব্লকচেইন মূলত একটি ডিস্ট্রিবিউটেড ডিজিটাল লেজার। এর মানে হলো যদি আপনি একটি ক্রিপ্টোকারেন্সি পাঠান তখন সেই লেনদেন একটি ব্লকে সেভ হয়ে যায় এবং এই ব্লকটি ব্লকচেইনের মধ্যে যুক্ত হয়ে থাকে। প্রতিটা ব্লক একটি লেনদেনের তথ্য ধারণ করে, যেমন কত পরিমাণ ক্রিপ্টোকারেন্সি পাঠানো হয়েছে, কাকে পাঠানো হয়েছে, কখন পাঠানো হয়েছে। সবচেয়ে বড় ব্যাপার হলো একবার এই ব্লকটি তৈরি হলে তা আর পরিবর্তন করা যায় না, অর্থাৎ এটি পৃথিবী জুড়ে থাকা হাজার হাজার কম্পিউটারে সেভ হয়ে যায়, ফলে এটি 100% নিরাপদ এবং ট্রান্সপারেন্ট। এখন ক্রিপ্টোকারেন্সিটা কিভাবে কাজ করে? ধরুন আপনি আপনার বন্ধুকে একটা কয়েন পাঠাতে চাচ্ছেন। প্রথমে আপনি আপনার ওয়ালেটে অ্যাপস ওপেন করবেন, সেখান থেকে একটি লেনদেন শুরু করেন। তারপর এই লেনদেনটি ক্রিপ্টোকারেন্সি নেটওয়ার্কে চলে যায়। এখানে মাইনিং নামের একটা প্রক্রিয়া শুরু হয়। মাইনিং মূলত একটা গণনা বা সমস্যা সমাধানের প্রক্রিয়া, যেখানে শক্তিশালী কম্পিউটারগুলো সেই লেনদেনের তথ্য যাচাই করে এবং ব্লকচেইন সংযুক্ত করে। এখন আসল প্রশ্ন হলো কেন ক্রিপ্টোকারেন্সি এত জনপ্রিয় হচ্ছে? প্রথমে এটা হচ্ছে বিকেন্দ্রিক সিস্টেম। যেহেতু ক্রিপ্টোকারেন্সি কোনো ব্যাংক বা সরকারি প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণে নেই, এটি পুরোপুরি স্বাধীনতা দেয়, অর্থাৎ আপনি বিশ্বের যে কোনো প্রান্তের মানুষকে অর্থ পাঠাতে পারবেন খুব কম ফিতে এবং দ্রুত। উদাহরণস্বরূপ আপনি বিদেশি কাউকে টাকা পাঠাতে চাচ্ছেন, তাহলে ব্যাংকের মাধ্যমে এটি অনেক সময় নিতে পারে এবং ফি অনেক বেশি হতে পারে, কিন্তু ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে মাত্র কয়েক মিনিটে লেনদেনটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যায়। দ্বিতীয় কারণ হচ্ছে উচ্চ রিটার্ন। ক্রিপ্টোকারেন্সি এমন একটা মার্কেট যেখানে আপনি অল্প সময়ে বড় লাভ করা সম্ভব। বিটকয়েন, ইথেরিয়াম এবং আরো ক্রিপ্টোকারেন্সি গত কয়েক বছরে দাম বৃদ্ধি পেয়েছে। তবে মনে রাখতে হবে এই দাম দ্রুত কমতেও পারে, তাই বিনিয়োগ করতে হলে অবশ্যই আপনাকে এটা সতর্ক হতে হবে। তিন নম্বরে এটা কেন জনপ্রিয় সেটা হচ্ছে নিরাপত্তা ভিত্তিক। ব্লকচেইন প্রযুক্তি এতটাই শক্তিশালী যে এটা 100% নিরাপদ। আপনার লেনদেন কখনো হ্যাক করা সম্ভব নয় যদি না আপনি ওয়ালেট বা সিকিউরিটি গুলো হারিয়ে ফেলেন। এই জন্য ক্রিপ্টোকারেন্সিটা এত জনপ্রিয়। এবং ক্রিপ্টোকারেন্সিতে কিছু ঝুঁকি আছে। একটা জিনিস যতটা আকর্ষণ মনে হচ্ছে ততটা সহজ নয়। ক্রিপ্টোকারেন্সির বড় ঝুঁকি রয়েছে, এর মধ্যে সবচেয়ে বড় হলো ভোলাটিলিটি বা অস্থিরতা। একটি ক্রিপ্টোকারেন্সির মূল্য একদিন হাজার হাজার ডলার উঠতে পারে, পরের দিন সেটা হুট করে কমে যেতে পারে। আরেকটি ঝুঁকি হলো ক্রিপ্টোকারেন্সির বাজার এখনো অনেক দেশে বৈধ নয়, তাই এই বিষয়টি আইনগত সমস্যা সৃষ্টি করতে পারে। তাই বিনিয়োগ করার আগে অবশ্যই সঠিকভাবে গবেষণা করতে হবে। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আমি ক্রিপ্টোকারেন্সি কি সে বিষয়ে সঠিকভাবে তুলে ধরতে পেরেছি।